যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আজ উনিশ মে আমার একমাত্র দেবর এবং যা, অর্থাৎ ইয়ারা জিফরাজের চাচু এবং চিচি জাপানের উদ্দেশ্যে রওনা হবে, সেজন্য আমরা যাচ্ছি। এয়ারপোর্টের কাছাকাছি আমরা চলে আসছি। এখন এয়ারপোর্টে আমরা যাচ্ছি ওদেরকে এগিয়ে দেওয়ার জন্য। ওরা চলে যাচ্ছে, ওরা স্টুডেন্ট ভিসায় দুজন চলে যাচ্ছে জাপানে। সবাই দোয়া করবেন যেন ওরা সুন্দরভাবে ওদেরকে ওখানে মানিয়ে নিতে পারে এবং বাংলাদেশের জন্য এত বেশি চিন্তাভাবনা না করে সুন্দরভাবে যেন ওরা থাকতে পারে এবং পড়াশোনা কমপ্লিট করে ওরা যেন সুন্দরভাবে সেটেল হতে পারে, সেই দোয়া সবাই করবেন।
Coconut, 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 ah, coconut.
ওদেরকে বিদায় দিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আসলে এটা খুবই হৃদয় বিদারক একটা মুহূর্ত, কিছু বলার নেই। সবার মন খুবই খারাপ এবং সবাই খুব কান্নাকাটি করেছে, সবাই ভেঙে পড়েছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। নানান ব্যস্ততার মাঝে ভিডিওটা আপলোড করতে আসলে দেরি হয়ে গেছে, কিছু মনে করবেন না।